বিজেপি আছে যেরকম শোলে ফিরে বলে সোজা বেটা नहीं তো গব্বর সিং আয়াগা, ওইরকম কথা বলে মমতা ব্যানার্জি, সোজা বেটা জেগে থাকো বেটা, नहीं তো বিজেপি চলে আসবে। কবরস্থানে বিল্ডিং করে দিয়ে বিশ মালা কবরস্থানে বিল্ডিং করে দিয়েছে এই দরগা রোডে, এটা উন্নতি হয়েছে। মুসলমান ছেলেদেরকে নষ্ট করেছে, এটা উন্নতি হয়েছে। দুই নম্বর কাজ করতে দিচ্ছে মুসলমানদেরকে, এটা উন্নতি হয়েছে। ছেলেদের হাতের বন্দুক জায়গা, পেনের জায়গা বন্দুক দিয়েছে, এটা উন্নতি হয়েছে। উন্নতি আর কিছু নেই, চাকরি নেই, ভালো সুবিধা নেই, ভালো থাকার জায়গা নেই, ভালোভাবে থাকতে দিচ্ছে না, ভালোভাবে খেতে দিচ্ছে না। দুই নম্বর তুমি খাও আর দুই নম্বর বলে থাকো, এইটা উন্নতি হচ্ছে মুসলমান, আর কোনো উন্নতি নেই। আচ্ছা, মাদ্রাসা পয়সা খেয়ে নিয়েছে, জানো তো, মাদ্রাসার লোক এখানে আন্দোলন করেছিল, মাদ্রাসা পয়সা খেয়ে নিয়েছে।
মাদ্রাসা
আর বলুন মুসলমান যে বলে যে গরু দুধ দেয় সেই লাথি খেতে হয়, কিন্তু যে গরু দুধ দেয় ওকে লাথি লাথি মেরে সরিয়ে দিচ্ছে।
এসআইআর হলে আমার যেটা স্পেসিফিক মুসলিমদের তো তাড়িয়ে দেবে, এই এই আশঙ্কা করছে তৃণমূল।
আচ্ছা, আমার মিডিয়া মাধ্যম থেকে সবাইকে দীপাবলি শুভকামনা, ছট পূজার আশা শুভকামনা দিচ্ছি। ব্যাপারটা হলো দেখুন, এসআইআর করতে ভালো জিনিস আছে, কিন্তু আগে এই মমতা ব্যানার্জি শাসক দল চাইছিল দু হাজার দুইতে যে এসআইআর হয়। কেন এসআইআর দরকার আছে। আজকে মমতা ব্যানার্জি আজকে শাসক দল হয়ে গেছে, আজকে পজিশনে চলে এসছে। আবার দেখছি আমি তো যেরকম সিপিএম চৌত্রিশ বছর যেভাবে সিপিএম এই ভোটার, এই বাজে ভোটার, যার একটা পাড়াতে দেখলাম মুসলমান নেই, কিন্তু ওই পাড়াতে মুসলমান ভোট আছে পঁচিশ ত্রিশটা, এইসব নিয়ে সিপিএম করতো। আবার দেখছে কোথায় টিএমসি, যে টিএমসি আমি এই ভোট দিয়ে আমার রাজ করছি, আমি এই দু নম্বর ভোট দিয়ে আমার সরকার চলছে, দুই নম্বর ভোট দিয়ে আমি সব কিছু করতে পারছি। তাহলে এসআইআর এর জন্য বিরোধ করছে। এসআইআর হওয়ার দরকার আছে। কেন একটা জিনিস বলি, আমার ঘরে বাইরে লোক যদি ঢুকে যায় আমার ক্ষতি হবে, কারো ক্ষতি হবে না। তাহলে এই জিনিস আমাদের দরকার, ওয়েস্ট বেঙ্গলের মানুষের দরকার, পুরো ভারতবর্ষের মানুষের দরকার। এসআইআর ভালোভাবে করতে দিন, এসআইআর কোনো খারাপ জিনিস নেই। আপনার ভোটার যদি জিন্দেন আছে, আপনার বাবা মা ভোটার আছে, নিশ্চয়ই আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনি থাকবেন, আর কিছু আপনার অসুবিধা নেই। কিন্তু যে বাজে ভোট বানিয়েছে, অনেক লোক দেখে বিহার ভোট আছে এখানে ভোট আছে, অনেক লোক বাংলাদেশের লোক এখানে ভোটার করে নিচ্ছে, তাহলে এটা দুই নম্বর ভোটারকে বাদ দেওয়ার হচ্ছে, সেই কারণে এসআইআর হচ্ছে। এসআইআর হওয়ার দরকার আছে।
কিন্তু মুসলিম তার তারা তো তাদের তো তাড়িয়ে দেবে তাড়িয়ে দেবে এই বাঙালির অঞ্চলে গিয়ে তৃণমূল ভোট।
না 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 না, শুনুন, এই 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 কথাটা অনেক আগে বলেছিল, অনেক আগে বলেছে, সিপিএম এর কথাটা বলেছে, যে যদি এসআইআর হয় তাহলে মুসলমানদেরকে তাড়িয়ে দেবে। তারপরে যে আবার টিএমসি বললো, কেন এরা জানে যে মুসলমান ভোট নিয়ে আমি রাজ করি, মুসলমান ভোট আমার নাইনটি এইট পার্সেন্ট আমি পাই, মুসলমান ভোট নাইনটি এইট পার্সেন্ট যদি আমি পাই, তো তাহলে মুসলমান ভোট যদি ফিফটি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট কেটে যায়, তাহলে আমার তো বাদ হয়ে যাবে, আমার তো হাত কাটা হয়ে যাবে, তাহলে আমার সরকার থাকবে না। সেই কারণে এরা চাইছে যে এসআইআর না করলে ভালো হবে, এসআইআর যদি হয় তাহলে আমাদের ক্ষতি হবে। কেন? @minority ভোট, @muslim ভোট বাইরের লোকের বেশি আছে, এইটা দরকার আছে। আপনি একটা জিনিস দেখুন না, এসআইআর আপনি যদি মুখ্যমন্ত্রী আছেন, আপনি রাজ্যকে যদি ভালোবাসা করেন, তাহলে নিশ্চয়ই আপনাকে এসআইআর করিয়ে দিন। এসআইআর করলে আপনি এটা দেখবেন যে আমার রাজ্যতে কত লোক আছে। আপনার বাড়িতে পঞ্চাশ লোক থাকবে বেআইনি, আর যদি লিগ্যাল বেস চল্লিশ লোক আছে, তাহলে ওকে আপনি ভালোভাবে খেতে দেবেন, ভালোভাবে থাকতে দেবেন, ভালোভাবে চাকরি দেবেন। কিন্তু ওখানে দশজন ঢুকে গেছে শুধু কি আপনার রাজ্যের জন্য। আপনি রাজ করবেন, আপনি সরকার বানাবেন এই বাজে ভোট নিয়ে, সেই কারণে আপনি অসুবিধা আমাদেরকে দিচ্ছেন। আপনারা কি আছে, আপনারা তো মজ করছেন, দুই নম্বর পয়সা খেয়ে মজ করছেন, সবাই হা হা করছে, সবাই নেতা হাই হাই করছে, কিন্তু মারা যাচ্ছে কে? আমাদের লোক, যেরকম জনসংখ্যার লোক, আমাদের আমাদের যে লোক এখানে থাকে ভারতবর্ষে, ওয়েস্ট বেঙ্গলে যে লোক থাকে, এর ক্ষতি হচ্ছে, ওরা ক্ষতি নেই। এই কারণে আমি বলছি যে এসআইআর হতে দরকার আছে, হান্ড্রেড পার্সেন্ট এসআইআর দরকার আমাদের।
নওশাদ সিদ্দিকী কি দু হাজার ছাব্বিশে সমর্থন করবেন? কারণ মুসলিম ভোট তো তিনি তুলে নেবেন।
শুনো, মুসলিম ভোট আমাদের এখানে তিরিশ বত্রিশ পার্সেন্ট আছে মুসলিম ভোট, ঠিক আছে, কোনো ব্যাপার নেই।
একদম।
কিন্তু মুসলিম ভোটে কি আছে জানেন, একটা জিনিস সবাইকে বলছে মমতা ব্যানার্জি যে তোমরা ভোট ডিভাইড করো না, ভোটকে ডিভাইড না করলে তাহলে আমি একা রাজ করতে পারবো আর দুই নম্বর ধান্দা আমি করতে পারবো। যদি ভোট ডিভাইড হয়ে যায় তাহলে বিজেপি চলে আসবে, বিজেপি আসলে মুসলমানের ক্ষতি হবে, মমতা ব্যানার্জি বলছে। কিন্তু আপনি বলুন, এসব বাজে জিনিস বলে কত খারাপ হচ্ছে, কত খারাপ। কি বিজেপি থাকলে কি কোথায় ক্ষতি হচ্ছে? একটা কোন স্টেট আপনি বলুন, আঠারো জায়গা সরকার আছে, কোনো এক জায়গা কোনো ক্ষতি বলুন। আপনি চলে যান বিহারে, কোনো ক্ষতি নেই, ইউপি চলে যান, কোনো ক্ষতি নেই, রাজস্থান চলে যান, কোনো ক্ষতি নেই, আপনার এখানে চলে যান, আপনার দিল্লিতে চলে যান, এখন ভালো আছে। আপনি চলে যান আমাদের গুজরাটে, গুজরাটে ভালোভাবে অনেক দিন থেকে আছে। মুসলমান ওখানে কি নেই? ওখানে কি মুসলমানকে তাড়িয়ে দিয়েছে? সবচেয়ে ভালো মুসলমান ওখানে গুজরাটে আছে। কেন? গুজরাটে বিজেপি সরকার প্রচুর দিন থেকে আছে।
মুসলিমরা তো এবার নওশাদ সিদ্দিকী মডেল খুঁজছে।
না না, এখানে আমাদের একটা পীর মুর্শিদের কাজ হয়, পীর পীর দাদা, পীর দাদারও নাতি আছে, সে নিয়ে ওনাকে একটা সম্মান দিচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, হুম।
কিন্তু ছেলেটা ভালো আছে, ছেলে খারাপ নেই, কিন্তু রাজনীতি করছেন আপনি, তাহলে আপনি কথাবার্তা বিজেপিকে বাজে কথা বলবেন না। আর ভালো যে আছে রাজনীতি দলে যে কাজ হচ্ছে সেটা আপনি করুন। কেন একটা জিনিস বলি, আপনারা যদি মুসলমানকে যদি বাজে কথা বলেন, আর নিশ্চয়ই আমরা সরকার আসছি, বিজেপি সরকার আসছে। বিজেপি ইয়ে কেন কার সরকার আছে? যেরকম মেয়েদেরকে ধর্ষণ করা যাচ্ছে, যে কোনো চাকরি চুরি হচ্ছে, যেখানে রাশন চুরি হচ্ছে, এই কারণে লোকজন এবার বিজেপিকে আনতে হবে আর আনবে। সেই কারণে আপনারা যদি বাজে কথা বলেন তাহলে এটা খারাপ। আমি একটা কথা বলি, আপনি বলুন মোদিজিকে গাল দেয়, মুসলমান ভাই, আমি বলছি মুসলমান ভাইকে নাম ধরে বলছি, মুসলমান মোদিজিকে গাল দেয়, এরা মোদিজিকে গাল দেয়। তো এই মুখ্যমন্ত্রী একটা কথা বলে দেয় ওয়েস্ট বেঙ্গলে যে আপনারা মোদিজির চাল খাবেন না, মোদিজির গ্যাস নেবেন না, মোদিজির কোনো উন্নতি নেবেন না, মোদিজি কোনো যোজনা নেবে না। তাহলে আমি বলবো ওয়েল অ্যান্ড গুড, ভোট খুব ভালো, আপনার একটা ভালো লোক আছেন, আপনার যদি ভোট দিচ্ছেন, আপনি গাল দিচ্ছেন, তাহলে মোদিজির কিছু নেবেন না। কিন্তু মোদিজির খাচ্ছেন, মোদিজির গ্যাস দিচ্ছেন, মোদিজির উন্নতি সব কিছু মোদিজির, আর মোদিজিকে গাল দিচ্ছে। কে করাচ্ছে গাল? এই আমাদের tmc সরকার করাচ্ছে। কেন? জানে এই জিনিস না বললে মুসলমান ঘুরবে না, মাথা ঘুরবে না। যদি মুসলমানকে বলে দেয় যে না এটা উন্নতি মোদিজির আছে, তাহলে কোনোদিন মুসলমান ঘুরবে না। কিন্তু মুসলমানদেরকে ঘোরাচ্ছে। কেন ঘোরাচ্ছে? তো মোদি আসলে আপনারা ক্ষতি হবে, মোদি আসলে আপনার থাকতে পারবে না। মানে মোদি আছে কি শের বব্বার আছে বলুন? এইটা সব জায়গা তো রাজ করছে, কোনো অসুবিধা নেই। কিন্তু ওয়েস্ট বেঙ্গলে মোদি আসলে অনেক অসুবিধা। তাহলে নিশ্চয়ই চোরকে ভয় হয়, পুলিশ থেকে কে ভয় খায়? চোর। তো সে চোর দল আছে, চোর ভয় খাচ্ছে, সাধারণ লোক কোনোদিন ভয় খাবে না। সব জায়গায় রাজ হচ্ছে, কোনো ভালো কোনো ভালোভাবে চলছে, কিন্তু এইখানে বিজেপিকে আনতে দেবে না, এসআইআর করতে দেবে না। কারণ দুই নম্বর কাজ করে তো আমরা থাকছি, আর দুই নম্বর ভাবে খাবো। এই আছে আমাদের সরকার, আর কিছু উন্নতি নেই।
গত তৃণমূলের সরকার চললো, মুসলিমদের কি উন্নতি হয়েছে?
আহ এই জিনিস খুব ভালো বললেন আপনি, খুব ভালো, ওয়েল এন্ড গুড। আপনি মুসলমান ভাই থেকে জিজ্ঞেস করুন যে আপনাদের উন্নতিটা বলুন। পনেরো বছর, চৌত্রিশ বছর তো ডেট করেছে cpim, এবার পনেরো বছর এ কি করেছে? যে এই আবার করেছে, অনেক ভালো ভালো কাজ করেছে। কবরস্থানে বিল্ডিং করে দিয়ে, বিশ মালা কবরস্থানে বিল্ডিং করে দিয়েছে এই দরগা রোডে, এটা উন্নতি হয়েছে। মুসলমান ছেলেদেরকে নষ্ট করেছে, এটা উন্নতি হয়েছে। দুই নম্বর কাজ করতে দিচ্ছে মুসলমানদেরকে, এটা উন্নতি হয়েছে। ছেলেদের হাতের বন্দুক জায়গা, পেনের জায়গা বন্দুক দিয়েছে, এটা উন্নতি হয়েছে। উন্নতি আর কিছু নেই, চাকরি নেই, ভালো সুবিধা নেই, ভালো থাকার জায়গা নেই, ভালোভাবে থাকতে দিচ্ছে না, ভালোভাবে খেতে দিচ্ছে না। দুই নম্বর তুমি খাও আর দুই নম্বর বলে থাকো, এইটা উন্নতি হয়েছে মুসলমান, আর কোনো উন্নতি নেই। মুসলমান যদি বলে দেয়, সত্যি বলে দেয়, আমি মাথা ঝুঁকিয়ে নেবো, যে বলবে না মুসলমান উন্নতি হয়েছে, কোনো উন্নতি হয়নি, শুধু ঢপবাজি করেছে, শুধু দুই নম্বর কাজ দেখিয়েছে, আর কোনো উন্নতি হয়নি মুসলমানদের।
মাদ্রাসা নিয়ে তারপরে এত মাদ্রাসা,
আচ্ছা, মাদ্রাসা পয়সা খেয়ে নিয়েছে, জানো তো, মাদ্রাসার লোক এখানে আন্দোলন করেছিল, মাদ্রাসা পয়সা খেয়ে নিয়েছে। আর বলুন মুসলমান যে বলে যে গরু দুধ দেয় সেই লাথি খেতে হয়, কিন্তু যে গরু দুধ দেয় ওকে লাথি লাথি মেরে সরিয়ে দিচ্ছে। এইটা হচ্ছে এখানে। আপনি বলুন এই জিনিসটা, মাদ্রাসার লোক আন্দোলন করছে যে আমাদের হিস্সাটা কোথায়, আমাদের পয়সা কোথায়, তাহলে এই এই উন্নতি মুসলমানদের আছে?
মাদ্রাসার শিক্ষকরাও তো দেখলাম রাস্তায় আন্দোলন।
হ্যাঁ, একদম আন্দোলন করবে, করবে তো, পয়সা পায়নি তো, শুধু ঢপবাজি করেছে, শুধু ঢপবাজি করেছে, আর কোনো কাজ নেই। ঢপবাজি না করলে মাদ্রাসা ইমামরা, মাদ্রাসা মৌলবীরা এরা আন্দোলন করতো না, বলতো না আমার tmc mamatabanerjee খুব ভালো আছে, আমার উন্নতি কিছু নেই, শুধু ঢপবাজি করে এরাদের পয়সা খেয়েছে আর বাদ দিয়ে দিয়ে। আবার দেখে নি যে মুসলমান আমার কাছে প্রচুর আছে, আবার আমার একে যদি লাত দিই বাদ দি ঘাত দি যে কোনো দি, এ আমাকে ভোট দেবে, এইটা এরা ভেবে নিয়েছে। আমি ভয় দেখিয়ে দিচ্ছি, বিজেপির ভয় দেখিয়ে দিচ্ছে, এরা আর ঘুরবে না কোনো জায়গায়, আমাকেই তো দেখবে, আমাকে দেখবে। এই কারণে মুসলমানদেরকে বাইকাট করেছে, কিন্তু মুসলমান ভোট দিচ্ছে।
তাহলে কি বিজেপির ভয়ে মুসলিমরা তৃণমূলকে ভোট দেয়?
এইটা এইটা করিয়ে দিয়েছে, tmc করিয়েছে, করিয়েছে। এসব বাজে বাজে কথা বলছে। এই বাজে কথা যে তোমার নামাজ পড়তে পারবে না, তোমার ঈদ করতে পারবে না, তোমার বকরিদ করতে পারবে না, তুমি থাকতে পারবে না, তুমি চাকরি করতে পারবে না, তুমি খেতে পারবে না, তুমি বিল্ডিং করতে পারবে না, এই ভয় দেখাচ্ছে। উন্নতি কোথায়? আপনি বলেন উন্নতি কোথায়? এই ভয় দেখিয়ে কাজ করাচ্ছে। কোনো উন্নতি মুসলমানদের হয়নি। মুসলমান যদি বলতে উন্নতি আছে, এটা বাজে জিনিস। মুসলমান একটা জিনিস জানে, যে আমাদেরকে বলেছে মমতা ব্যানার্জি যে তোমরা বিজেপিকে আনবে না এখানে, বাজে ভোট কাউকে দেবে না, শুধু আমাকে দেবে, না হলে তুমি বিজেপি চলে আসবে। বিজেপি আসলে যেরকম শোলে ফিরে বলে সোজা বেটা नहीं তো গব্বর সিং আয়াগা, ওইরকম কথা বলে মমতা ব্যানার্জি, সোজা বেটা জেগে থাকো বেটা, नहीं তো বিজেপি চলে আসবে। এইটা জিনিস, আর কোনো ওই কাজ।